ধনকুবের হওয়ার চিন্তা অনেকেরই রয়েছে। একদিনের জন্য হলেও বিলিয়নিয়ার হওয়ার স্বপ্ন দেখেননি কিংবা লটারি জিতে বাড়ি গাড়ির মালিক হওয়ার চিন্তা করেননি এমন লোকের সংখ্যা নেহাত কম নেই পৃথিবীতে। চতুর্দশ শতাব্দীতে মালির এক সম্রাট প্রথম মুসা বা মানসা মুসা ছিলেন অপরিমেয় সম্পদের অধিকারী। মানসা শব্দটির অর্থ রাজা। পশ্চিম আফ্রিকার দেশ মালি ছাড়াও আরও বেশ কিছু অঞ্চলে বিস্তৃত হয়েছিল তার শাসন। সে সময় পৃথিবীর অন্যতম শীর্ষ ধনী ছিলেন তিনি। তার কারণেই মালি পরিণত হয় পৃথিবীর সবচেয়ে ধনী সাম্রাজ্যে। তেরোশো চব্বিশ সালে মানসা মুসা মক্কায় পবিত্র হজ পালনের জন্য গিয়েছিলেন। সেই সফরে তার সঙ্গে ছিল ষাট হাজার মানুষ ও বারো হাজার ব্যক্তিগত দাসের এক বিশাল বহর। মুসা যখন ঘোড়ায় চড়ে যেতেন তার সামনে থাকত পাঁচশত ভৃত্য আর সবার হাতে থাকত সোনার ছড়ি। তিনি পথে যেতে যেতে অকাতরে বিলিয়েছেন সোনা। এতে করে সোনা সেখানে এতটাই সস্তা হয়ে পড়ে যে এর দাম আগের অবস্থায় ফিরে আসতে লেগেছিল প্রায় এক যুগ। মালি থেকে মিশর হয়ে তিনি মক্কায় পৌঁছেছিলেন। যাত্রাপথে লোকের মুখে মুখে ফিরতে শুরু করে তার নাম। এই হজযাত্রার পরই পৃথিবী জুড়ে পরিচিত হয়ে ওঠেন তিনি। আর বর্তমান ধনী Bill Gates, Warren Buffet, Bernard Arnault, Mark Zuckerberg, Jeff Bezos, Elon Musk, Mukesh Ambani. বিশ্বের মোট সম্পদের অনেকটাই আগলে রেখেছেন তারা। এই সব ধনকুবেররা এত অর্থ দিয়ে করেন কি? ব্যয় করেন কোন খাতে? এরা কি অর্থ দান করেন? তার পরিমাণ কেমন? বিশ্ব ধনীদের মধ্যে সবচেয়ে বেশি দান করেন কে? চলুন ভিডিওটি দেখে নিই।
Bill Gates মাইক্রোসফটের প্রতিষ্ঠাতার দাতা হিসেবে বিশেষ খ্যাতি রয়েছে তার। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা তিনি। তার রয়েছে একটি দাতব্য সংস্থা Bill and Melinda Gates Foundation. এ পর্যন্ত উনষাট বিলিয়ন বা পাঁচ হাজার নশো কোটি ডলার দান করেছেন তিনি। এর মধ্যে শুধু দু হাজার বাইশ সালেই দান করেছেন দু হাজার কোটি ডলার এবং আটশো তিরিশ কোটি ডলার দান করার ঘোষণাও দিয়েছেন Bill Gates. দারিদ্রতা কমাতে, রোগ নির্মূলে এবং বৈষম্য নিরসনে এই অর্থ ব্যয়ের পরিকল্পনা করেছেন তিনি। Warren Buffet বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান নির্বাহী তিনি। এটি একটি বিনিয়োগ কোম্পানি। তার সম্পদের পরিমাণ একশো চৌত্রিশ দশমিক ছয় বিলিয়ন ডলার বা তেরো হাজার চারশো ষাট কোটি ডলার। ইতিহাসের সবচেয়ে সফল বিনিয়োগকারী তিনি। মোট সম্পদের নিরানব্বই শতাংশই তিনি দান করে দেওয়ার অঙ্গীকার করেছেন। এখন পর্যন্ত গেটস ফাউন্ডেশন ও কিডস ফাউন্ডেশনের মাধ্যমে তিনি দান করেছেন পাঁচ হাজার ছশো কোটি ডলার। বার্নার্ড আর্নল্ট বিশ্বের সেরা ধনীর তালিকায় শীর্ষে রয়েছেন ফ্রান্সের এই নাগরিক। গত বছর দু হাজার তেইশ সালে দশ দশমিক সাত মিলিয়ন বা এক কোটি সত্তর লাখ ডলার দান করেছেন তিনি। এই অর্থ তারা প্রদান করেন French food bank Restos du কৌরের কাছে। ফুড ব্যাংকটি ফ্রান্সের খাদ্য সহায়তার পঁয়ত্রিশ শতাংশ সরবরাহ করে থাকে। Facebook অর্থাৎ মেটার প্রধান Mark Zuckerberg ও তার স্ত্রী প্রিসিলা চ্যান মিলে প্রতিষ্ঠা করেছেন চ্যান জাকারবার্গ ইনিশিয়েটিভ। নিউ ইয়র্কে আগেভাগেই রোগ শনাক্ত করে চিকিৎসা দিতে একটি গবেষণাগার তৈরি করেছেন এই সংস্থা। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়, রকফেলার বিশ্ববিদ্যালয় ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এতে কাজ করবেন। এই গবেষণাগার তৈরির জন্য এ পর্যন্ত পঁচিশ কোটি ডলার দান করেছেন তারা। এছাড়া জীবদ্দশায় সম্পদের নিরানব্বই শতাংশই দান করার ঘোষণা দিয়েছেন এই দম্পতি। ই কমার্স জায়ান্ট অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এখন পর্যন্ত নিজের সম্পদ থেকে তিনশো কোটি ডলার দান করেছেন। দু হাজার তেইশ সালে গৃহহীন মার্কিন নাগরিকদের জন্য একশো আঠারো মিলিয়ন বা এগারো কোটি আট লাখ ডলার দান করেছেন তিনি।
টেসলার সহ প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ইলন মাস্কের সম্পদের পরিমাণ এখন একশো অষ্টআশি দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা আঠারো হাজার আটশত পঞ্চাশ কোটি ডলার। দু হাজার তেইশ সালে দাতব্য প্রতিষ্ঠান দ্য ফাউন্ডেশনকে স্কুল ও বিশ্ববিদ্যালয় তৈরির জন্য দশ কোটি ডলার দেন মাস্ক। বর্তমানে এশিয়ার শীর্ষ ধনীদের অন্যতম ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক Mukesh Ambani. শীর্ষ ধনীদের তালিকায় দশ নম্বরে থাকা এই ধনকুবের দু হাজার তেইশ সালে দান করেন তিনশো ছিয়াত্তর কোটি রুপি। আশা করি ভিডিওটি ভালোভাবে উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।